সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। মধ্যপ্রাচ্যের গাজাতে চলছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ও নারকীয় হত্যাযজ্ঞ। প্রায় দুই বছর ধরে গাজাতে হত্যাযজ্ঞ চালিয়ে আসছে মধ্যপ্রাচ্যের দখলদার দেশটি। প্রতিদিন সেখানে শত শত মানুষ নিহত হচ্ছে। খাদ্যের অভাবে অনাহারে সেখানকার নারী, শিশু ও বৃদ্ধ ধুকে ধুকে মারা যাচ্ছে। গাজাতে একটি স্থায়ী যুদ্ধ বিরতির জন্য যখন আন্তর্জাতিক সম্প্রদায় চাপ সৃষ্টি করছে, তখন সেখানে একটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য যে আলোচনা চলছিল সেই আলোচনায় সামান্য অগ্রগতি হয়েছে। গতকালকে বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে গাজা শাসনকারী প্রতিরোধ গোষ্ঠী হামাস অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। অন্যদিকে দখলদার দেশটি কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানায়নি। অস্থায়ী যুদ্ধবিরতির শর্ত কি কি, কোন কোন শর্তে হামাস রাজি হলো, আদৌ অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হবে কিনা, এসব নিয়েই আমাদের আজকের এই আয়োজন। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই পরিবারের একজন সদস্য। এইবার চলুন শুরু করা যাক। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজাতে শুরু হয় দখলদার দেশটির একতরফা নারকীয় হত্যাযজ্ঞ। তারপর থেকে কয়েকবার অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হলেও এই দখলদার দেশটি বারবার তা লঙ্ঘন করেছে। সর্বশেষ গাজাতে মানুষের দুর্ভোগ যখন চরমে পৌঁছেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় যখন গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য দখলদার দেশটির উপর চাপ সৃষ্টি করছে, তখন গাজার মানুষের জন্য ক্ষীণ আশার আলো দেখা দিয়েছে। মিশর ও কাতারের মধ্যস্থতায় গাজায় একটি যুদ্ধবিরতি কার্যকর করার জন্য উভয় পক্ষের মধ্যে যে আলোচনা চলছিল, সেই আলোচনায় অগ্রগতি অর্জিত হয়েছে। গতকালকে আমরা জানতে পেরেছি যে গাজা শাসনকারী প্রতিরোধ গোষ্ঠী হামাস এই অস্থায়ী যুদ্ধবিরতির শর্তে রাজি হয়েছে। অন্যদিকে দখলদার দেশটি কিন্তু তাদের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো জানায়নি।
আদৌ অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হবে কিনা তা নিয়ে আমরা ভিডিওর শেষে আলোচনা করব। তবে শুরুতেই জেনে নেওয়া যাক এই যুদ্ধবিরতির শর্ত কি কি, কোন কোন শর্তে হামাস রাজি হয়েছে। মূলত চারটি প্রধান শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে গাজাতে একটি ষাট দিনের অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করা হবে। এই সময়ে উভয় পক্ষ কোনো ধরনের সামরিক কর্মকাণ্ড চালাতে পারবে না। দ্বিতীয় শর্ত হচ্ছে যে অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরে হামাস তাদের হাতে থাকা অবশিষ্ট ইসরায়েলি বন্দীদের কিছু সংখ্যক বন্দীকে মুক্তি দেবে। বলা হচ্ছে যে অন্তত জীবিত দশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে এবং কিছু নিহত ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তর করবে। এর বিনিময়ে দখলদার দেশটি কিছু সংখ্যক ফিলিস্তিনিকে মুক্তি দেবে। কোনো কোনো প্রতিবেদনে বলা হচ্ছে যে এই সংখ্যা দেড়শো জন। এই দেড়শো জনের মধ্যে কিছু যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ফিলিস্তিনিও রয়েছে। তিন নম্বর শর্ত হচ্ছে যে অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে একটি স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু করবে উভয় পক্ষ। গাজাতে যাতে একটি স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করা যায় তা নিয়ে উভয় পক্ষ এই ষাট দিনের মধ্যে একটি সিদ্ধান্তে পৌঁছাবে। এরপরে একটি স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করা হবে গাজাতে। চার নম্বর শর্ত হচ্ছে যে গাজাতে নির্বিঘ্নে পর্যাপ্ত ত্রাণ ঢুকতে দিতে হবে। গাজাতে এখন ত্রাণ তৎপরতা নিয়ে যে অরাজকতা চলছে তা আমরা এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। মূলত এই ত্রাণ তৎপরতা চলছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নেতৃত্বে। একদিকে গাজাতে ত্রাণ ঢুকতে দেওয়া হচ্ছে না, মানুষেরা অনাহারে অর্ধাহারে ধুকে ধুকে মারা যাচ্ছে। ক্ষুধার্ত মানুষগুলো ত্রাণ নিতে যাওয়ার জন্য যখন লাইনে দাঁড়াচ্ছে তখন তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, স্নাইপারের গুলি করে তাদেরকে হত্যা করা হচ্ছে। এ নিয়ে হামাস বারবার প্রতিবাদ জানিয়ে আসছে। গাজাবাসীরও অভিযোগের কোনো শেষ নেই। চার নম্বর শর্তে বলা হচ্ছে যে নির্বিঘ্নে এবং নিঃশর্তে পর্যাপ্ত ত্রাণ ঢুকতে দিতে হবে গাজাতে। যদিও দখলদার দেশটি তা মানবে কিনা সময় বলে দেবে। গতকালকে হামাস এই শর্তগুলোতে রাজি হয়েছে। হামাস এতদিন তাদের সিদ্ধান্তে অনড় ছিল যে স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া তারা অস্থায়ী কোনো যুদ্ধবিরতিতে রাজি হবে না, কিন্তু তারা তাদের সেই অবস্থান থেকে সরে এসেছে। অস্থায়ী যুদ্ধবিরতিতে হামাস রাজি হয়েছে।
গতকাল পর্যন্ত দখলদার দেশটি কোনো সিদ্ধান্ত জানায়নি, কিন্তু আজকের খবর হচ্ছে দখলদার দেশটি এস কোনো অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি না, এই দেশটি যুদ্ধ চালিয়ে যেতে চায়। প্রিয় দর্শক, গাজার মানুষের দুর্ভোগ যখন চরমে পৌঁছেছে, সেখানে যখন নির্বিচারে মানুষকে হত্যা করা হচ্ছে, অনাহারে অর্ধাহারে মানুষ মারা যাচ্ছে, তখন সেখানে বিশ্ববাসীর বা আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে হলেও দখলদার দেশটি অস্থায়ী এই যুদ্ধবিরতি কি মানবে নাকি মানবে না? এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।